কিছু কিছু সময় আমি নিজে নিজেই চিন্তা করি যে আমাদের এই সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত এই ব্যস্ততাটা আসলে কিসের জন্য, কিসের পিছনে আমাদের এসব ছুটে চলা। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের গৃহিণীদের মনে হয় না যে আমরা একঘেয়েমি জীবন কাটাচ্ছি, কিংবা আমাদের লাইফস্টাইলটাতে একটু চেঞ্জ আনা উচিত। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Lamia's little world. আমি লামিয়া বলছি ঢাকা থেকে। I hope আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। একটু আগে যেটা বলছিলাম, এই যে আমাদের লাইফস্টাইলের কথা, এই যে পবিত্র রমজান মাস যাচ্ছে, এই রমজান মাসে আমাদের কি করা উচিত? অবশ্যই আল্লাহর ইবাদত করা উচিত বেশি বেশি করে। কিন্তু আমরা কি করি, আমাদের মা চাচি, আমাদের বোনেরা কিংবা আমরা, কিন্তু আমাদের সময়গুলো সব সময় বেশি কাজে হচ্ছে কিচেনে, রান্না বান্না, ইফতারি কী হবে কিংবা স্যারিতে কে কী খাবে, এটা চিন্তা আমাদের মাথায় ঘুরে, তাই না? এটাই হচ্ছে মেয়েদের জীবন আসলে। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার বাচ্চার জন্য একটু কী বানাবা বানাবো চিন্তা করতে করতে অ্যাকচুয়ালি ওর জন্য হচ্ছে একটু স্যুপ বানিয়ে নিলাম। ও ডিমটা খেতে চায় না, তাই একটু চিকেন কর্ন স্যুপের সাথে ওকে একটু ডিমটা অ্যাডজাস্ট করে দিই, একটু ডিমটা খাওয়ানোর চেষ্টা করি। আমার বাচ্চাটা একদম টোটালি ডিম খেতে চায় না, তাই যে কারণে হোক একটু মুখের যাতে যায় এটার জন্য চেষ্টা করি সব সময়। আর এই তো আমি হচ্ছে আরও দুদিন আগে আপনারা দেখেছেন যে সবজির বাজার করেছিলাম আমার বাসার নিচেই। আমি হচ্ছি জাস্ট বাসা থেকে এক কদম দু কদম বাসার সাইডে হচ্ছে একটা সবজি ছোটোখাটো বাজারের মতো আছে, ওটাতে আমি হুটহাট করে যে সকালের নাস্তাটা সেরে, যখন রোজা ছিল না তখন সকালের নাস্তাটা সেরে যেতাম, সবজি তাজা তাজা সবজি এনে রান্না করতাম। কিন্তু নিচে আবার আমাদের দারোয়ানগুলোকে বললো তারা এনে দেয়, বাট সবসময় অ্যাকচুয়ালি আমার বুড়া মানুষদেরকে কষ্ট দিতে নিজেরই কষ্ট লাগে, তাই আমি নিজে যাওয়াটা প্রেফার করি, কারণ আমার ভালো লাগে অ্যাকচুয়ালি একটু বেছে বেছে দেখে, মানে কিনতেও ভালো লাগে, কারণ একটু অভ্যাস হয়, প্লাস নিজেকেও একটু গৃহিণী গৃহিণী মনে হয়, সেটার জন্য আমি নিজেই যাই। আর তারপর হচ্ছে এই যে আমি এখানে হচ্ছে পুঁই শাক নিয়ে আসছিলাম, আর দুদিন আগে আমি যে বাজারটা করেছিলাম সবজির ওইটা অলরেডি শেষ, তাই আজকেও করতে হইলো। আমার বাচ্চাটাকে সকালে নাস্তা খাওয়াইয়া আমি এখানে পুঁই শাক নিয়ে আসছি, বেগুন নিয়ে আসছি, টমেটো নিয়ে আসছি। আর এই সিজনে প্রথম আমি করলা এনেছি। আর করলা জিনিসটা আমার যখন বিয়ে হয় নাই, যখন আমি আম্মুর বাসায় ছিলাম, আম্মুর সাথে আম্মুর মেয়ে হয়ে, তখন টোটালি খেতাম না, জানি না কেন, এটা মানে মনে হয় আমাদের সকল মেয়েদের একটা অভ্যাস, যখন আনমেরিড থাকি তখন করলাটা খেতেই চাই না আমরা সবাই, আমার মনে হয়। আর এখন তো আমার প্রিয় মানে সবজি প্রিয় লিস্টের মধ্যে হচ্ছে করলাটা থাকে। আমার টোটালি সবজি খেতে ভালো লাগে না, কিন্তু এই যে কিছু ভাজা পোড়া সবজি আছে ওইগুলো একদম পোড়া পোড়া করে ভেজে খেতে খুবই মজা লাগে গরম ভাতের সাথে, তার মধ্যে আমার করলাটা মোস্ট ফেভারিট।
যাই হোক, এখানে আমি আবার পেঁয়াজ এনেছিলাম। আর এইবারে কি বলবো, আমার মনে হয় যে বেগুনের সিজন, মানে হচ্ছে এখন তো রমজান মাস চলে, সবাই বেগুনি খায়, একটু ভাজা পড়ার জন্য বেগুনের দামটা অলওয়েজ বেড়ে যায়। বাট এইবারে বেগুনের দামটাও আমার সীমিত মনে হয়েছে। আর পেঁয়াজের দাম কি বলবো, পেঁয়াজের দাম হচ্ছে মনে হয় যে এবারে পানির দামে চলতেছে। আর আমি সবসময় এই বড় বড় পেঁয়াজগুলোই হচ্ছে খাই, কারণ আমার কাটতে খুবই সুবিধা হয়। আর আমি হচ্ছে এখানে টেবিলে সব কিছু নিচ্ছিলাম, কারণ আমি অসুস্থ, অসুস্থতার কারণে অ্যাকচুয়ালি আমার ডাক্তার নিচে বসা হচ্ছে নিষেধ করেছে, তাই আমি হচ্ছে দাঁড়িয়ে থেকে সব কাজকর্ম করার ট্রাই করি। দাঁড়িয়ে থেকে কিন্তু আমি ছুরি দিয়ে হচ্ছে চপিং বোর্ডে সব কাটাকাটি করি। আমি আসলে এইভাবে আমার দিনগুলো যাচ্ছে। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এখানে সব আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি একটু টেবিলটা ক্লিন করে নিব। এখন টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কারণ আমার টেবিলের উপর হচ্ছে আমার টেবিলের উপর হচ্ছে আমার ইলেকট্রিক চুলা, চুলা মানে কারেন্টের চুলা যেটা আছে ওটা হচ্ছে রেখে আমার রান্না করতে হবে। কারণ আমি ফার্স্ট টাইম যখন এই বাসায় আসছিলাম তখন তো লাইনের কোনো গ্যাস ছিল না, সিলিন্ডার ইউজ করা হইতো। বাট এত পরিমাণে সিলিন্ডার যাচ্ছে যে আমার মনে হয় যে একটা কারেন্টের চুলা হইলে হয়তো আমার হেল্প হইতো, অন্তত ভাতটা রান্না কিংবা মাঝে মধ্যে আমি গ্যাসে হচ্ছে সিলিন্ডারে হচ্ছে দুইটা আইটেম বসাইলাম, আর এখানে কারেন্টের চুলায় হয়তো একটা আইটেম কিংবা মানে ভাত বা অন্য কিছু যে কোনো কিছুই করা যায় আসলে কারেন্টের চুলার মধ্যে, সেটার জন্যই। কিন্তু হঠাৎ করে কারেন্টের চুলা আনাতে আমার হচ্ছে কিচেনে ওই সিস্টেমটা করার নাই যে আমি চুলাটা ওইখানে সেট করব, এই জন্যই হচ্ছে আমার এইখানে টেবিলে টেনে টেনে এসে রান্না করতে হয়। যাই হোক, আমি এই যে টেবিলটা গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এই যে টেবিলটা ক্লিন করার পর আমি হচ্ছে অলরেডি চুলোটা বসিয়ে দিয়ে অলরেডি রান্না বান্না সব কাটাকুটা ক্লিনিংয়ের কাজ শেষ করে আমি এখানে সবার আগে ইফতারের জন্য ছোলাটা রেডি করে নিচ্ছি। কারণ আমি আসরের পরে হচ্ছে ওই রান্নাবান্নাটা শুরু করেছিলাম, তাই অন্তত আমার ইফতারের সময় যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেটার জন্য আমি ইফতারের জিনিসটা হচ্ছে আগে থেকে রেডি করে রাখছিলাম। আর এই যে পাশে হচ্ছে আমি মুরগিটা নামিয়ে অলরেডি ধুয়ে কেটে রেখে দিয়েছি এটা রান্নার জন্য। এটা হচ্ছে আমি ইলেকট্রিক চুলায় চড়াবো, তাই টেবিলের উপর রেখেছি। আর এখানে কিচেনে আমি এখানে ডাল দিয়ে লাউ রান্না করব, একটু ডাল ডাল করে, তাই ডালটা একটু বেশি ভিজিয়ে ধুয়ে রেখেছি। আর পাশে হচ্ছে আমি একটু হেলেঞ্চা শাক আর একটু সিম আলু কেটে একটা ভাজির জন্য করে রেখেছিলাম। আর এখানে আমি একটু চিকেনের জন্য অলরেডি মশলাটা কষানো শুরু করে দিয়েছি। আমার ছোলাটা শেষ অনেক আগেই, ছোলা শেষে হচ্ছে আমি কিচেনে রেখে দিয়েছি অন্য একটা চুলায়। আর আর পাশে হচ্ছে আমি এখানে লাউ আর ডালটা হচ্ছে একটু কষাই নিচ্ছিলাম। আমার একটা অভ্যাস, আমি সবসময় ভিডিওতে বলি, আপনারা জানেন যে আমি সব কিছু একটু কষিয়ে রান্না করি। তো এখানে আমি লাউ আর ডালটা একটু কষিয়ে নিচ্ছিলাম, পরে হচ্ছে ডালের জন্য পানি দিয়ে দিব। আর পাশে এই যে এখনও সবজিটা, সবজি বলতে ভাজি, শাক ভাজিটা আর একটু সিম আলু কেটে রেখেছিলাম, ওইটা এখন শুরু করি নাই।
আর পরে এখানে আমি আমার ইলেকট্রিক চুলাটা থেকে গ্যাসের চুলা নিয়ে আসছি ভালো করে একটু ভুনা করার জন্য, কষিয়ে ভালো করে একটু চিকেনটা ভুনা করার জন্য আমি নিয়ে আসছি। যেহেতু আমার ম্যাক্সিমাম সময় হচ্ছে ইলেকট্রিক চুলার কাছ থেকেও সিলিন্ডারে বেশি থাকা হচ্ছে, তাই যাতে নিচে লেগে না যায়, পুড়ে মশলাটা না যায়, সেটার জন্য আমি আমার কাছে নিয়ে আসছি চিকেনটা। আর পাশে এই যে শাকটা ভাজি হচ্ছে আমার। তারপরে এখানে আমি হচ্ছে আপনাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করার জন্য যাচ্ছিলাম। আমার রান্না হচ্ছিল ওই সাইড দিয়ে, আর এই সাইড দিয়ে আমার বাসার নিচে কি অবস্থা দেখেন, মানে নিচে যখন ইফতার বাজার হয় কি পরিমাণে জ্যাম লেগে থাকে মানুষ, মানে এখানে হচ্ছে মানুষের জ্যামই বেশি মনে হয়। আর আশেপাশে এত খাবার দাবারের দোকান, আমি আর আমার ছেলে তো প্রায় আসরের পর যখন রান্নাবান্না চলে তখন এসে এসে দেখি, আসলে ভালোই লাগে। বাসা বারান্দা থেকে একদম সামনে, বিকেলবেলা আমার বাসার নিচে এই জন্য যাওয়া হয় না, অনেক বেশি মানুষ থাকে অ্যাকচুয়ালি, আমার যেতেও ইচ্ছা করে না সেটার জন্য। আর এখানে এই যে ইফতার সময় মাঝখানে তো আমার রান্না বান্না ক্লিনিং সব কিছু করা শেষ। আর আমার ছেলে আজান দেওয়ার আগে হচ্ছে ও ইফতার করা শুরু করেছে। আর এখানে আমার ছেলেকে দেখে মনে হচ্ছে মানে ও নিজেই রোজা রাখছে, ওর মা না। এই যে আমার বাচ্চাটা হচ্ছে সারাক্ষণ স্পাইডারম্যান সাজবে, সারাক্ষণ খেলাধুলা করে মাশাল্লাহ, যার জন্য চোখ মুখ অলওয়েজ কেমন একটা ফিরে ফিরে থাকে, মানে ভিতরের দিকে ঢুকায় থাকে। বাট মাশাল্লাহ আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের ইফতার হচ্ছে খাওয়া শেষ, তারপরে আবার নামাজ কালমা সন্ধ্যা সব কিছু শেষ করে আমি একটু ইফতার করেছি, জায়গাটা একটু ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে মুছে নিয়ে আমি হচ্ছে আবার এর আগে হচ্ছে আমি ইফতারে খাবারের সময় যেসব থালাবাটি হয়েছে ওইগুলো কিন্তু ধুয়ে এসেছি। আর আমার চুলায় ইদানিং একটু কালি উঠছে, তাই আসলে একটু ভালো করে ক্লিনটা করতে হয়, জানি না কেন কালি উঠতেছে, অল্প করে যদিও কর বেশি না। কেউ এটা সমাধান জানা জানলে অবশ্যই আমাকে জানাবেন। তারপর আমি এই যে ক্লিনটা করে আমি হচ্ছে আবার কিচেনে গিয়ে আপনাদের একটু আমার রান্নাটা স্যারিতে কী কী রান্না করেছি সেটার একটা ফাইনাল লুক দেখাচ্ছি। এখানে আমি এই যে আমার মুরগির মাংসটা একটু ভুনা ভুনা করে রেখেছি। এখানে আমার হচ্ছে একটু ভাগার দিয়ে করেছিলাম ওই দিন ডালটা আর সাথে লাউটা, আর এখানে ভাজিটা করে নিয়েছি আমি অলরেডি কড়াই থেকে একটা ছোট একটা বাটিতে তুলে রেখেছি। আর এখানে এই যে আমার ছেলেটা চিকেন দেখে চিকেন খাইতে যাচ্ছে, কারণ ওই যে ওর প্রিয় চিকেন অ্যান্ড বিফ, মানে গুঁড়ো মাংস মুরগির মাংস দুইটা খুবই পছন্দ করে। আমি ভিডিও করছিলাম তাই সে খুবই লজ্জা পাচ্ছিল। Thank you for watching my video.